কাম যে গুণে নিজে বাদ দিছি তে গুণে সুখ শেষ, কামলা দা কাম করিয়া সুখ নাই। কোন কর গুয়া কোনে বন মাতা।
আইলাম তো মেম্বারের বাড়িতে, মেম্বার বাড়িতে আছে না নাই? ও মেম্বার ভাই এনে আছেন তাহলে। আসসালামু আলাইকুম।
ও রাহুল, ওয়ালাইকুম আসসালাম। কি মনে করে আইসাও কও?
মেম্বার সাহেব, আগে পরে বহুত কিছুই দিছুন, বহুত গুণগান গাইছি, বহুত মানুষের কাছে কইছিও যে না আমাকে মেম্বার দেয়। তো এখন তো বিরাট এরতাই বেড়ে গেছে কেন, যদি এটা সাত আট কেজি ওজনের গাখির হইলে যদি একটা গাই কিনে দিতেন ভালো চলা হাঁটা।
কে তুমি আবার গরুতে কি করবা?
মেম্বার ভাই যে কথা, এটা আটো খামো এটা আটো বেচুমো।
আচ্ছা তাহলে তোমার গাখিরটা পানাইবো কেরা?
আপনি তো জানো নি আমার বউ নাই, এখন আমারই বানান লাগবো।
তাহলে একটা কাম করো, তোমার গরু দিয়ে দেয়, আমার বউটাও দিয়ে দেয় তোমার নগে, একবার পানি ভরবা, খেয়েও ভরবা, বেচা ভরবা, তাকে আমি পাবো।
হ্যাঁ মেম্বার সামনে আনের কথা তোর ফালি হয় না, দিলে নিয়ে জানাবো।
তোর যদি মতলব খারাপ আর তোকে কোনদিন কোনটা চাইবার হয় না, খালি তুই দিয়ে হওয়া।
খালি খালি করে দিতে, খালি করে খালি করে।